Rafiqul Islam YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে বলবো subscribe করার জন্য, এবং যারা অলরেডি subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর বিষয় হচ্ছে আপনি আপনার পেজ অথবা প্রোফাইল দিয়ে প্রোফাইল দিয়ে প্রফেশনাল মুড করেছেন, হ্যাঁ, এখন এখন এখান থেকে আপনি কিভাবে আপনার ফলোয়ারকে ফলো করবেন এবং যাদেরকে ফলো করেছেন তাদেরকে কিভাবে আনফলো করবেন আজকে দেখিয়ে দিব। এই বিষয়টা আপনাদের সাথে ক্লিয়ার করে দেব, মানে আপনি কিভাবে ফলো করবেন এবং কিভাবে আনফলো করবেন এই বিষয়টা আমি দেখাই দেব। এটা দুইটা ভাবে হয়ে থাকে, যেমন হচ্ছে পেজে একরকম হয়ে থাকে, আর যারা প্রোফাইল থেকে প্রফেশনাল মুড করেছেন তাদের জন্য একরকম হয়ে থাকে, অপশন হয়ে থাকে। তো আপনি আমি আপনাদেরকে দুটোই সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, চলুন মূল ভিডিওতে চলে যাই। এর জন্য প্রথমে আপনাকে আপনার ফেসবুক অ্যাপসে প্রবেশ করতে হবে এবং প্রবেশ করে আপনি এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এরকম একটি অপশন আসবে, ইন্টারফেস আসবে, নিচে স্ক্রল করবেন, এখানে লেখা থাকবে সেটিংস, সেটিংয়ে ক্লিক ক্লিক করবেন। এরপরে এখানে এখানে কন্টেন্ট প্রিফারেন্স, প্রথম যে অপশন আছে কন্টেন্ট প্রিফারেন্স, এটা হচ্ছে যারা হচ্ছে গিয়ে প্রোফাইল প্রফেশনাল মুড করেছেন তাদের জন্য ফলোয়ারগুলো কন্টেন্ট প্রিফারেন্সে থাকবে। Click on content preference. এখন এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা যাদেরকে আনফলো করবেন এখানে তিনটি অপশন আছে, এখানে টোটাল ছয়টি অপশন আছে, টোটাল পাঁচটি অপশন আছে, তার মাঝখানে লেখা আছে আনফলো। এই আনফলো ক্লিক করবেন। আনফলো ক্লিক করার পরে আপনার পেজে অথবা প্রোফাইলে যতগুলো ফলোয়ার আছে এখানে শো করবে।
এখান থেকে আপনি যাদেরকে ভালো লাগছে না অথবা যারা আপনি যাদেরকে পছন্দ করছেন না, এখান থেকে কিন্তু ডান পাশে আনফলো বাটন আছে। আনফলো বাটনে ক্লিক করলেই আপনি তাদেরকে আনফলো করতে পারবেন। এই ছিল একদম সহজ এবং ইজি একটি পদ্ধতি। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটি subscribe করে রাখবেন, যেন এরকম ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায়। আর ভিডিওটি আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো ধন্যবাদ দর্শক, সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও নিয়ে আসব, দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার মঙ্গল কামনাই করে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।